আজ মহালয়া। মহালয়ার এই পূর্ণ লগ্নে আগরতলা লক্ষীনারায়ণ বাড়ির পুকুরে পিতৃতর্পণ করেছেন বহু সংখ্যক লোক। Bureau report, Tripura news eight.
পূর্বপুরুষের পিতা পূর্বপুরুষের পূর্বপুরুষের তর্পণের জন্য দেবীপক্ষ আরম্ভ, পিতৃপক্ষ শেষে লগ্নে পিতৃপুরুষগণকে উদ্দেশ্যে জল জল দান করা হয়, তাকে তর্পণ বলা হয়। তিলতর্পণ, তিল তুলসী দান করা হয়। সেই সময় যারা গত হয়েছে, প্রেত হয়েছে, তারা খুব সন্নিকটায় তারা তিল তর্পণে আশায় থাকে। ওই পনেরো দিন পনেরো দিন কৃষ্ণপক্ষে প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত সবাই তিলতর্পণ করে। হ্যাঁ, আর আজকে হচ্ছে শেষ দিন, আজকে অমাবস্যা, পিতৃপক্ষ শেষ, দেবী পক্ষ সূচনা, মহালয়া।
মহালয়া, এই মহালয়া যে পিতৃতর্পণ, এটা প্রেত তর্পণ। প্রেত বলতে ভূত প্রেত নয়, যারা আমাদের বাড়িতে যারা প্রয়াত হয়েছেন, আমার মা বাবা যারা প্রয়াত হয়েছেন তাদেরকেই বলা হয় প্রেত। এ কারণে প্রেত তর্পণ। প্রেত তর্পণ প্রাতকালে বছরে এই পনেরোটা দিন ভাদ্রের কৃষ্ণা প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত এটা প্রেতপক্ষ, এটাকে বলা হয় প্রেতপক্ষ। এই প্রেতপক্ষে আমাদের পূর্বপুরুষরা স্বর্গ থেকে মর্তে আসে, তাদের স্ত্রী পুত্রের কাছে, ছেলে মেয়ের কাছে এক ফোঁটা জল চায়, তিল চায়। যমরাজের কাছে চেয়েছিল। যমরাজ বলে, তুমি এত বছর সংসার করলে, তোর ছেলে মেয়ে তোকে জল দিতে পারে না? ছেলে মেয়ের কাছে এইটুকু চায়। তাই আজকে এই মহালয়া দিনে, এই মহৎ দিনে আবাল বৃদ্ধ বনিতা সবাই আমরা পূর্বপুরুষের উদ্দেশ্যে এক ফোঁটা তিল জল দান করতে আইছি। এটাই আমাদের মহৎ।